চাকুরি প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। জাগো ফাউন্ডেশন ড্রাইভার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে খালি পদ রয়েছে 3টি এবং বেতন স্কেল রয়েছে 20,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকার ভিতরে এবং বয়স সীমা রয়েছে 48 বছরের ভিতরে। যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। অভিজ্ঞতা রয়েছে সর্বনিম্ন 4 বছরের এবং কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার। প্রকাশ তারিখ 30 মে 2024 তারিখেই প্রকাশ করা হয়েছে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছরের। শিল্পক্ষেত্রে এনজিও এবং ফ্রেশ গ্র্যাজুয়েটররাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়সে সর্বোচ্চ 48 বছর, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং পরিচ্ছন্ন ড্রাইভিং রেকর্ড থাকতে হবে এবং ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজারের রাস্তা ও ট্রাফিক বিধি সম্পর্কে পরিচিতি এবং ড্রাইভিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। পার্বত্য অঞ্চল এবং দীর্ঘ রুটে ড্রাইভিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তার প্রতি দৃঢ় প্রতিশ্রুতি এবং প্রাসঙ্গিক আইন ও বিধিমালা মেনে চলতে হবে। প্রয়োজন হলে প্রকল্পের জন্য অফিস সময়ের বাইরে কাজ করার নমনীয়তা এবং ইচ্ছা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। নিরাপদ পরিবহন: ড্রাইভারকে কর্মী, সরঞ্জাম এবং সামগ্রীকে প্রকল্প স্থানে এবং সেখান থেকে নিরাপদে পরিবহন নিশ্চিত করতে হবে। ট্রাফিক আইন ও বিধিবিধান কঠোরভাবে মেনে চলতে হবে। যে বিষয়গুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে, প্রত্যেকটা বিষয় আপনাকে অবগত থাকতে হবে। আপনি এই বিষয়গুলো অবলোকন করে এরপর আবেদন করতে পারবেন। যানবাহনের রক্ষণাবেক্ষণ: যানবাহনের সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে নিয়মিত রক্ষণাবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রাইভারকে তেল স্তর, টায়ারের চাপ এবং ব্রেকের অবস্থার মতো রুটিন পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং মেরামতের জন্য যে কোনো সমস্যা দ্রুত রিপোর্ট করতে হবে। কিভাবে আবেদন করবেন এবং বিস্তারিত আপনারা বিডি জবসে এসেই কিন্তু এই সার্কুলারটি দেখে নিতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমত আপনি বিডি জবসের ওয়েবসাইটে আসবেন, bdjobs.com ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। এরপর এখান থেকে অটোমেটিকলি কিন্তু আবেদনটি হয়ে যাবে। অ্যাকাউন্ট রেজিস্টার করার সময় আপনার প্রোফাইলটাকে সেট আপ করবেন। তো এরপর এখান থেকে যে দেখতে পারতেছেন লাইভ জবস রয়েছে, এখানে আসবেন, এখানে আবেদন করার জন্য। এবং এখান থেকে আপনি দেখতে পারবেন এই ইন্টারফেসটি এখানে ওপেন হবে এবং এখান থেকে যে দেখতে পারতেছেন প্রথমে যেটা থাকতেছে এখানে ড্রাইভার। আপনি জাস্ট এখন এখান থেকে যে ড্রাইভার রয়েছে এখানে একটা ক্লিক করবেন। নারী প্রার্থীদের আবেদন করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে, চাইলে নারী প্রার্থীগণও এখানে আবেদন করতে পারবেন।
আবেদনের সময় শেষ সময় থাকতেছে 26 জুন পর্যন্ত। তো আমরা জাস্ট এখন এখানে ড্রাইভার যেটা রয়েছে এটার উপর একটা ক্লিক করব। এরপর এখান থেকে যেহেতু আমাদের অলরেডি আগে থেকে প্রোফাইলটা ক্রিয়েট করা রয়েছে, সেক্ষেত্রে আমরা এখন এখান থেকে আবেদনটা করে নেব। আবেদন করার জন্য এখান থেকে যে অ্যাপ্লাই নাও রয়েছে, জাস্ট এখানে অ্যাপ্লাই নাওয়ের উপর একটা ক্লিক করতে হবে। যেহেতু পূর্ব থেকে আমাদের প্রোফাইলটা সেট আপ রয়েছে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে যে পেজটি থাকবে সেটা হচ্ছে আপনাদের এরকমভাবে আবেদন করুন বাটনের মধ্যে ক্লিক করবেন। এরপর আবারও একটা লেখা থাকবে আবেদন, আবেদনের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা এখান থেকে সাকসেস হয়ে যাবে। এরপর আপনাকে এখান থেকে দেখাবে আপনার আবেদনটা এখানে হয়ে গেছে, এখান থেকে thank you লেখা চলে আসবে এবং আপনি চাইলে আপনার প্রোফাইলটা এখান থেকে দেখে নিতে পারেন আপনার আবেদনটাই বর্তমানে কোন অবস্থানে রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে আবেদন করে নিতে পারবেন। ড্রাইভার যে পদটি রয়েছে এবং ড্রাইভার যে সার্কুলারটি রয়েছে, যেটা হচ্ছে জাগো ফাউন্ডেশন থেকে কিন্তু এই সার্কুলারটি দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে বিডি জবস থেকে কিন্তু আপনারা এই সার্কুলারটি পড়ে এরপর বিস্তারিত বুঝে এখান থেকে আবেদন করে নিতে পারবেন। তো এরপর এখান থেকে আরও অন্যান্য জবসও কিন্তু রয়েছে, এগুলো একটু ঘাটাঘাটি করতে পারবেন। ঘাটাঘাটি করলেও কিন্তু এখান থেকে আপনারা অন্যান্য পদও কিন্তু অন্যান্য যে সার্কুলারগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে ড্রাইভার অর্থাৎ জাগো ফাউন্ডেশনের যে সার্কুলারটি রয়েছে এটা চাইলে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। এখানে প্রিন্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করে সেভ টু পিডিএফ এর মধ্যে ক্লিক করেও কিন্তু এটাকে ডাউনলোড করে নিতে পারবেন।